বর্ষা ইতিমধ্যেই ভারতবর্ষে প্রবেশ করেছে, সারা ভারতেই প্রবল বৃষ্টিপাত হচ্ছে। এই সুন্দর মোহময়ী বর্ষায় আমরা চলে যাব দক্ষিণ ভারতের এক রেল সফরে, যে রেল সফরে আমরা পশ্চিমঘাট পর্বতমালা পেরিয়ে দাক্ষিণাত্য মালভূমির ওপর দিয়ে তামিলনাড়ুর বর্ডার অতিক্রম করে চলে যাব তার পাশের রাজ্য কর্ণাটক।
তামিলনাড়ু ছেড়ে কর্ণাটকা বর্ডারে প্রবেশ করছে ট্রেনটা। দেখুন একবার দাক্ষিণাত্য মালভূমির ল্যান্ডস্কেপটা দেখুন, টার্নটা দেখুন একবার, টার্নটা ট্রেনের, ওয়াও ফ্যান্টাস্টিক। এইটা তামিলনাড়ুর একটা ছোট্ট গ্রাম, গ্রামটার নাম পেরিয়া নাগাথুনাই। পেরিয়া নাগাথুনাই এসব অ্যামেজিং বাগস রয়েছে রেলওয়ে লাইনে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এটা দাক্ষিণাত্যের মালভূমির ওপর দিয়ে যাচ্ছে। প্রায় আমরা কর্ণাটকের কাছাকাছি চলে এসেছি।
হিমালয় পর্বতমালার থেকেও বেশি প্রাচীন এই ওয়েস্টার্ন ঘাট। এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের টপুর মাউন্টেন পাস বলা হয় এটাকে। দুদিকে পাহাড়, এইদিকে একটা পাহাড়, আবার এইদিকেও পাহাড়, এই একই রকমের পাহাড় এইদিকেও রয়েছে।
কাবেরী দেখুন, কাবেরী নদী, কাবেরী দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় এখন বর্তমানে কাবেরী নদীকে। ও
Kaveri delta, Kaveri delta basin.
ওরে ট্রেন কি যাচ্ছে, ট্রেন মানে ভাবা যায় না ট্রেন কি যাচ্ছে। এটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, প্রচুর পরিমাণে ময়ূর আছে এখানে। আমি
প্রত্যেকটা দক্ষিণ ভারতে যেখান থেকে কফি নেবেন না কেন, কফির স্বাদ কিন্তু অতুলনীয় এবং দাম মাত্র দশ টাকা। কোয়েম্বাটুরের হোটেল থেকে আমরা চেক আউট করে দিয়েছি। আর এই যে ট্রেনটায় উঠেছি এটা হচ্ছে একশো দশ চোদ্দ কোয়েম্বাটুর লোকমান্য তিলক এক্স সুপারফাস্ট এক্সপ্রেস। এই ট্রেনটা করে আমরা এখান থেকে বেঙ্গালুরু যাব। এটা সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে কোয়েম্বাটুর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিচ্ছেন। বাইরের দৃশ্যটা এরকম, আমরা সেই সাউথ ইন্ডিয়ার আইকনিক নারকোল গাছের বাগান আমরা এখানে ছেড়ে চলে যাচ্ছি এখন। আর খাবারটা সকালের আমরা ব্রেকফাস্টটা কিন্তু আমরা এখানে প্যাক করে নিয়েছিলাম গীতা হোটেলস। এই দেখুন এখানে যেখানে ছিলাম দুর্দান্ত খাবার দিয়েছিল সকালবেলা। সকালে আমরা নিয়েছি ইডিয়াপ্পাম। একশো দশ চোদ্দ কোয়েম্বাটুর লোকমান্য তিলক এক্সপ্রেসের স্লিপার ক্লাসে জার্নি করছি। স্লিপার ক্লাসের ভেতরের কন্ডিশনটা এখন এরকম, লোকজন খুব একটা ওঠেনি কোয়েম্বাটুর স্টেশন থেকে। ট্রেন ছেড়ে দিচ্ছে, আধ ঘন্টা হয়ে গেল। এই টোটাল জার্নিটা করতে এই ট্রেন মোট তিনশো আটাত্তর কিলোমিটার যাত্রা ডিস্টেন্স অতিক্রম করবে এবং এই তিনশো আটাত্তর কিলোমিটার যেতে ট্রেনের সময় লাগবে ছ ঘন্টা পঞ্চান্ন মিনিট। আর এই হচ্ছে বাইরে কোয়েম্বাটুর শহরের আউটস্কার্টসের দৃশ্যটা।
এটা এই ট্রেনের, আমাদের ট্রেনের প্রথম হল্ট তিরুপুর স্টেশনটা। অনেক লোক উঠবে এখান থেকে, বিশাল। এই ট্রেনটা যেহেতু ব্যাঙ্গালোর আর পুনেকে কানেক্ট করে, ভীষণ পরিমাণে ভিড় হওয়ার সম্ভাবনা আছে। ওই জন্যই স্লিপার ক্লাসে জার্নি করছি। দেখ-, দেখতে চাইছি যে স্লিপার ক্লাসে অ্যাকচুয়ালি কীরকম ভিড় হয়, কিন্তু এখনও পর্যন্ত এটা উঠুক তাহলে বোঝা যাবে। তিরুবনন্তপুরম শালিমার হামসাফার যাচ্ছে। এস ওয়ানে দেখুন, ওরে সাবাস, দুর্দান্ত, এইরকম লোকই তো দরকার। দেখুন, ও এসি টু এসিতেও লোক দাঁড়িয়ে গেছে, ওয়ান এসির গেটেও লোক, ওরে দারুণ দারুণ।
হ্যাঁ, এটা এসি ইকোনমি, এখানে একটু লোক কম আছে। আর এইখানে আছে চেন্নাই সেন্ট্রালের বন্দে ভারত। এই দেখুন বন্দে ভারত দাঁড়িয়ে আছে। একদিকে হামসাফার আছে আর একদিকে হচ্ছে বন্দে ভারত। এই দুটোকে আমরা এখন ক্রস করব, পাশাপাশি কিন্তু। এটা কোয়েম্বাটুর চেন্নাই সেন্ট্রাল বন্দে ভারত। বন্দে ভারত
ট্রেন এখন তিরুপুর ছেড়ে দিয়েছে। তিরুপুর স্টেশনটা পেছনে রেখে এসেছি আমরা, যেটা কোয়েম্বাটুর থেকে পঞ্চাশ কিলোমিটার। এরপরে নেক্সট যেটা দাঁড়াবে সেটা হচ্ছে ইরোড জাংশন। ইরোড জাংশন হচ্ছে কোয়েম্বাটুর থেকে একশো কিলোমিটার, মানে নেক্সট পঞ্চাশ কিলোমিটারে কোনো স্টপেজ নেই। দুর্দান্ত গতিতে ট্রেন চলছে। আর এখানে তো সিট তো এরকম ফাঁকাই, বাইরে আমাদের ওই স্লিপার ক্লাসে কিন্তু সিট পুরো ফাঁকা। আমরা যদি কোয়েম্বাটুর থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত যাই, কোয়েম্বাটুর টু ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর ক্যান্টনমেন্ট পর্যন্ত কিন্তু বন্দে ভারত আছে, যেটা সকালবেলা সাতটা চব্বিশে কোয়েম্বাটুর থেকে ছেড়ে যায়। ভেবেছিলাম ট্রেনটা, এই টিকিটটা আমি শিফট করে ওখানে চলে যাবো, এটা ক্যান্সেল করে ওখানে যাবো, কিন্তু যাইনি। এখন মনে করছি ভালোই করেছি, কারণ এই একশো কিলোমিটার পুরো ফ্রি, একদম নর্মাল কমফোর্টেবল জার্নি করেছি। একশো কিলোমিটারের মধ্যে আর লোক ওঠার কোনো চান্স নেই। ইরোড জাংশন থেকে হয়তো উঠতে পারে, আর আমরা তিনশো আটাত্তর কিলোমিটার টোটাল জার্নি করবো। তা এই সকালবেলা কফি নিয়ে নিয়েছি। আর দক্ষিণ ভারতে একটা জিনিস আমি বলবো, প্রত্যেকটা দক্ষিণ ভারতে যেখান থেকে কফি নেবেন না কেন, কফির স্বাদ কিন্তু অতুলনীয় এবং দাম মাত্র দশ টাকা। আর বাইরে এইরকম দুর্দান্তভাবে যাচ্ছে লোকমান্য তিলক এক্সপ্রেস। হ্যাঁ, নারকল গাছ আর পাওয়া যাবে না। আস্তে আস্তে আমরা, হ্যাঁ নারকল গাছটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ আমরা তামিলনাড়ু আজকে ছেড়ে দিয়ে কর্ণাটকে চলে যাব।
এই জায়গাটার মধ্যে কিন্তু ময়ূর আছে, মানে আমি একটু আগে এমনি দেখেছিলাম কিন্তু ওটা ক্যাপচার করতে পারিনি। এই জায়গাটা ডাকছেও বটে, আমি দেখেছি চোখে, কিন্তু ক্যামেরাটা অন ছিল না তখন।
আমি দেখেছি, আমি ময়ূর দেখেছি,
আর ডাকছে, আওয়াজও পাচ্ছিলাম।
কিন্তু বাংলাতেই ময়ূর নেই, আমি আর বুঝতে পারলাম না।
এই তো কে, এই তো তামিলনাড়ুতে ময়ূর ভর্তি, তা কর্ণাটকে ময়ূর আছে। এটা কোন জায়গা দেখি একটু। বিজয়মঙ্গলম, আ বিজয়মঙ্গলম এই জায়গাটা। এই যে, এই যে ওই দেখুন পিকক, পিকক।
বাড়ির ছাদে পিকক। এটা হচ্ছে বিজয়মঙ্গলম থেকে ছাড়িয়ে এসেছি আমরা একটুখানি। এটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি। প্রচুর পরিমাণে ময়ূর আছে এখানে, আমি ক্যামেরাতে এগুলো ক্যাপচার করতে পারিনি, মানে অজস্র ময়ূর সাইটিং হচ্ছে এখানে। ওরে ট্রেন কি যাচ্ছে, ট্রেন মানে ভাবা যায় না ট্রেন কি যাচ্ছে।
ট্রেন এসে গেল Erode junction, Erode junction station ঢুকছে এটা।
Where should we cross the road? Where should we cross the road?
এখন দাঁড়ালো ইরোড জাংশন স্টেশনে। ইরোড জাংশন স্টেশন হচ্ছে কোয়েম্বাটুর থেকে একশো কিলোমিটার, একদম এক্স্যাক্টলি একশো কিলোমিটার। দশটা কুড়িতে আসার কথা ছিল, দশটা পঁচিশে ছাড়বে, পাঁচ মিনিটে হল্ট আছে। ইরোড হচ্ছে একটা ডিস্ট্রিক্ট। পরে আমরা এখান থেকে নেক্সট যেতে চলে যাবো সালেম ডিস্ট্রিক্ট, যেখানে মুরুগানের মূর্তি খুবই বিখ্যাত, একশো ছেচল্লিশ ফিটের মুরুগান মূর্তি রয়েছে ওখানে। আর সালেম ডিস্ট্রিক্ট হচ্ছে এখান থেকে আরও ষাট কিলোমিটার, আর একশো ষাট কিলোমিটার গিয়ে মানে এই মাঝখানে একশো টু একশো ষাট কিলোমিটার মাঝখানে কোনো স্টপেজ নেই। এই ট্রেন ছাড়বে একশো ষাট কিলোমিটারে সালেম সালেম জাংশনে গিয়ে দাঁড়াবে।
ইরোড ছেড়ে দিচ্ছে ট্রেন।
কাবেরী, দেখুন কাবেরী নদী, কাবেরী দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় এখন বর্তমানে কাবেরী নদীকে। ও দুর্দান্ত।
Kaveri delta, Kaveri delta basin train যাচ্ছে, কাবেরী ডেল্টা বেসিন, কাবেরী নদীকে ক্রস করেছে জাস্ট ট্রেনটা। থ্রু পাস করে আসলাম সাংকারি দুর্গ। আর এই স্টেশনটার পরে একটা পাহাড় দেখা যাচ্ছে।
আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখুন বাইরে এই জানলা দরজার বাইরে দিয়ে দেখাচ্ছি, এখান দিয়ে হচ্ছে একটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। এইটা ধর্মপুরী স্টেশন পড়ে তামিলনাড়ু, সেই তামিলনাড়ুর ধর্মপুরী স্টেশনের বাইরে এইদিকে দরজার এইদিকে একটা পাহাড়। আবার আমি যদি দরজার এই পাশটা একটু যাই, এই পাশটা যদি যাই, ওয়েট ওয়েট, দরজার এই পাশটা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো এইখান দিয়ে আর একটা পাহাড়। তামিলনাড়ুর এই যে জায়গাটা যার দুই দিক দিয়ে পাহাড়, মানে এই পাশে একটা পাহাড় আছে আর এই পাশে আর একটা পাহাড় আছে। এটা আহ ধর্মপুরী স্টেশন সামনে আসছে, এই দুটো স্টেশনের মাঝখানে এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের টপুর মাউন্টেন পাস বলা হয় এটাকে। দুদিকে পাহাড়, এইদিকে একটা পাহাড়, আবার এইদিকেও পাহাড়, এই একই রকমের পাহাড় এইদিকেও রয়েছে। তাহলে দুদিকে পাহাড়ের মাঝখানে এই পাসটা তৈরি হয়েছে। এই পাসটার ভেতর দিয়ে ট্রেনটা যাচ্ছে, এটা পুরোটাই তামিলনাড়ুর মধ্যে দিয়ে আছে।
এটা তামিলনাড়ু, আরও কি বেশ কিছুটা যাবে, প্রায় একশো কিলোমিটার, তারপরে আমরা কর্ণাটক প্রবেশ করব। এখানে দেখুন মাউন্টেনটা আস্তে আস্তে পাসটার ভেতর দিয়ে ট্রেনটা পাস করছে, এই পাশ দিয়ে একটা, আবার এই পাশে যদি দেখি এ পাশেও মাউন্টেন পাস দেখা যাবে। Thoppur mountain pass, Thoppur mountain pass একটা মাউন্টেন, দুদিকে দুটো পশ্চিমঘাট পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা দুটো অংশের মাঝখান দিয়ে একটা পাস তৈরি হয়েছে, ট্রেনটা তার ভেতর দিয়ে যাচ্ছে। সামনে একটা আমাদের স্টেশন আসবে ধর্মপুরী, যেখানে এই ট্রেনটা দাঁড়াবে। দেখুন পশ্চিমঘাট পর্বতমালা, ওয়েস্টার্ন ঘাট কিন্তু হিমালয়ের থেকেও বেশি প্রাচীন, হিমালয় পর্বতমালার থেকেও বেশি প্রাচীন এই ওয়েস্টার্ন ঘাট।
Thoppur mountain pass cross করে আমরা চলে এলাম তামিলনাড়ুর ধর্মপুরী ডিস্ট্রিক্টে। আর এই যে স্টেশনটা এখানে দাঁড়িয়ে আছে এটার নাম হচ্ছে ধর্মপুরী, স্টেশনের নামও হচ্ছে ধর্মপুরী। বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এটা দাক্ষিণাত্যের মালভূমির ওপর দিয়ে যাচ্ছে। প্রায় আমরা কর্ণাটকের কাছাকাছি চলে এসেছি, তামিলনাড়ুরই শেষ অংশ এটা। কিছুক্ষণের মধ্যে হসুর বলে একটা স্টেশন আছে, হসুর হবে, যেটা তিনশো উনিশ কিলোমিটার ফ্রম কোয়েম্বাটুর। ট্রেনটা প্রায় চল্লিশ মিনিট লেটে চলছে।
এইটা তামিলনাড়ুর একটা ছোট্ট গ্রাম, গ্রামটার নাম পেরিয়া নাগাথুনাই। পেরিয়া নাগাথুনাই এসব অ্যামেজিং বাগস রয়েছে রেলওয়ে লাইনে। একটা ছোট ছোট হিলস রয়েছে গ্রামটার মধ্যে, ছোট ছোট পাহাড়, টিলা জাতীয় পাহাড়, এবং এই পুরোটা নিয়ে এই এই ছোট্ট গ্রাম পেরিয়া নাগাথুনাই, যেটা কোয়েম্বাটুর থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে অবস্থিত। পেরিয়া নাগাথুনাই বিখ্যাত রেলওয়ে লাইনের সেই অদ্ভুত অদ্ভুত টার্নসের জন্য বৃষ্টির সময় দুর্দান্তভাবে সেজে ওঠে। আর আজকে দূর সৌভাগ্যক্রমে দুর্দান্ত বৃষ্টি হচ্ছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে। পেরিয়া নাগাথুনাই আমরা ক্রস করে বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন হসুরের দিকে, Hosur, H O S U R, তামিলনাড়ুর ছোট্ট গ্রাম পেরিয়া নাগাথুনাই। চাষবাস হয় ছোট ছোট ভাবে, দেখুন এখানে বিভিন্ন রকম ছোট ছোট ফার্মিং মতো করা হয়, মানে ফার্ম হাউস মতো আছে। পেরিয়া নাগাথুনাই এটা দাক্ষিণাত্য মালভূমির অংশ, ওয়েস্টার্ন ঘাট পর্বতের একটা পার্ট এখানে রয়েছে। ছোট ছোট টিলাগুলো তারই প্রতীক এই তামিলনাড়ুর গ্রাম পেরিয়া নাগাথুনাই। দেখুন এখানে চাষের জমি আছে, চাষবাস করেন মানুষ। টার্নটা দেখুন একবার, টার্নটা ট্রেনের, ওয়াও ফ্যান্টাস্টিক। পেরিয়া নাগাথুনাই তামিলনাড়ুর দুর্দান্ত গ্রাম, যেটা কোয়েম্বাটুর থেকে দুশো পঁচানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। বারবারই বলছি, বৃষ্টির সময় এই ট্রেন জার্নি অসম্ভব সুন্দর হয়ে ওঠে। পেরিয়া নাগাথুনাই গ্রামে দেখুন জলেরও মানে কৃষিকাজের জন্য যে জল ব্যবহার করা হয়, জলসেচের ব্যবস্থা রয়েছে। এইরকম এই যে হচ্ছে গ্রামের বাড়িগুলো পেরিয়া নাগাথুনাই। আমাদের আমাদের ওখানকার সেই জয় জয়চণ্ডী পাহাড়ের মতো এই টিলাগুলো পেরিয়া নাগাথুনাইয়ের। ও ব্রিলিয়ান্ট, স্টেশনটাও এসে গেছে পেরিয়া নাগাথুনাই। এইখানে পাহাড় টিলাটা, আর এইখানে হচ্ছে পেরিয়া নাগাথুনাই। Brilliant brilliant. এই দেখুন এখানে রাস্তা আছে, এই দেখুন রাস্তা দেখতে পাচ্ছেন। এইটা এবার যে এখানে স্টেশনে, এবার যে স্টেশনটা আসছে এটার নাম হলো কেলামঙ্গলম, কেলামঙ্গলম স্টেশন। কেলামঙ্গলম হলো ব্যাঙ্গালোর এবং সালেম, তামিলনাড়ুর সালেম এবং ব্যাঙ্গালোরকে কানেক্ট করেছে এই ছোট্ট জায়গাটা, যেটার নাম হচ্ছে কেলামঙ্গলম। এবং এই জায়গাটা দেখুন দুর্দান্ত চাষ হচ্ছে কিন্তু এখানে। কেলামাঙ্গালাম তামিলনাড়ুর ছোট্ট ছোট্ট একটা জনপদ কেলামাঙ্গালাম, এবং এই জায়গাটা হচ্ছে সালেম, আমরা যেটা পেছনে ফিরে এসেছি, এবং সামনে হচ্ছে ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর অ্যান্ড সালেমের মধ্যে কানেক্টিং পয়েন্ট হচ্ছে এই কেলামাঙ্গালাম, যেটা হোসুর থেকে প্রায় উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে এই কেলামাঙ্গালাম জায়গাটায় প্রচুর চাষবাস হয়, দেখুন ফুল চাষ হচ্ছে। দাক্ষিণাত্য মালভূমি যা দেখছি মানে দুর্দান্ত দুর্দান্ত ল্যান্ডস্কেপ। দাক্ষিণাত্য মালভূমি দুর্দান্ত ল্যান্ডস্কেপ। দেখুন একবার দাক্ষিণাত্য মালভূমির ল্যান্ডস্কেপটা দেখুন, ব্রিলিয়ান্ট ল্যান্ডস্কেপ দাক্ষিণাত্য মালভূমি। আমাদের ট্রেন এখন চলে এসেছে কেলামাঙ্গালাম স্টেশনের কাছে, প্রায় কেলামাঙ্গালামের কাছাকাছি চলে এসেছে, এক্ষুনি হয়তো স্টেশন এসে যাবে কেলামাঙ্গালাম। ওয়াও, কি ল্যান্ডস্কেপ! মালভূমিতে, দাক্ষিণাত্য মালভূমিতে প্রচুর চাষবাস হয়, শুধু চাষের জমি। দেখতে যা লাগছে আজকের এই বিকেলে, অনবদ্য অনবদ্য। ওয়াও, বাঘ দেখুন কেলামাঙ্গালাম স্টেশন ঢোকার আগে, দুর্দান্ত। মানে one of the most impactful scenic train journey আমি বলবো এটা সাউথ ইন্ডিয়ার। ট্রেনটা ঢুকছে কিভাবে দেখুন একবার, কেলামাঙ্গালাম স্টেশনে ঢুকছে ট্রেনটা। ওয়াও ওয়াও, দারুণ দারুণ, কি দেখতে দাক্ষিণাত্য মালভূমি। কেলামাঙ্গালাম। একটা চল্লিশে এখানে আসার কথা ছিল ট্রেনটার, আর এখন বাজে হচ্ছে দুটো তেতাল্লিশ, এক ঘন্টা লেট চলছে। কেলামাঙ্গালামের থ্রু বেরিয়ে যাচ্ছে, এখানে কোনো স্টপেজ নেই। নেক্সট স্টপেজ হচ্ছে আমাদের হসুর, যেটা এখান থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে। ট্রেন ঢুকলো হসুর স্টেশন, হসুর। এইটা হচ্ছে তামিলনাড়ুর লাস্ট স্টেশন, এটা তামিলনাড়ুর শেষ স্টেশন হসুর। হসুর হচ্ছে তামিলনাড়ুর একেবারে শেষ স্টেশন। এরপরে যে নেক্সট স্টেশনটা আসবে সেটা হচ্ছে মারানায়াকা নাহালি। মারানায়াকা নাহালি হচ্ছে তামিলনাড়ু এবং কর্ণাটকের বর্ডার। তামিলনাড়ু ছাড়িয়ে কর্ণাটকের বর্ডারে চলে যাবো এরপরে নেক্সট স্টেশনে, সেটা হচ্ছে মারানায়াকা নাহালি। ওই স্টেশনে একটা গ্রামীণ মানে একটা গ্রাম্য স্টেশন, যেখানে কোনো খুব একটা বেশি কিছু ফেসিলিটি নেই, কিন্তু ওটা হচ্ছে বর্ডার এরিয়া। আর ওখান ওটার পর থেকে কর্ণাটক শুরু হয়ে যাবে। মারানায়াকা নাহালি কর্ণাটকের মধ্যে অবস্থিত। আর দেখুন দেখুন ট্রেন ছেড়ে চলে যাচ্ছে তামিলনাড়ু এবং আমরা ঢুকছি কর্ণাটকা বর্ডার। জায়গার নাম হচ্ছে মারানায়াখা নাহালি। এটা এখনো তামিলনাড়ু রয়েছে, আর কিছুটা গেলেই, আর দু তিন কিলোমিটার গেলেই ট্রেন চলে আসবে কর্ণাটকাতে। মারা দেখুন ট্রেন ছেড়ে চলে যাচ্ছে তামিলনাড়ু। এটা তামিলনাড়ু আর কর্ণাটকার বর্ডার, মারানায়াকানাহালি ঢুকবে কিছুক্ষণের মধ্যে। তামিলনাড়ু ছেড়ে কর্ণাটকা বর্ডারে প্রবেশ করছে ট্রেনটা। মারা নায়াকানাহালি হচ্ছে স্টেশনের নাম, যেটা কর্ণাটকের মধ্যে পড়ছে। আর বৃষ্টি হচ্ছে প্রচুর জোরে বাইরে।
কর্ণাটক ঢুকে গেছে, ব্যাঙ্গালোর আর এখান থেকে কুড়ি কিলোমিটার। বাবা, পুরো ল্যান্ডস্কেপটাই চেঞ্জ হয়ে গেল, শুধু বাড়ি ঘর বাড়ি ঘর বাড়ি ঘর, আর কিছু নেই।
ফুল স্লিভ জামাটা পরে
দেখুন ব্যাঙ্গালোরে ঢুকছে, সামনেই পড়বে cantonment, Bangalore canton Bengaluru Bengaluru cantonment.
এখন নামবো।
হ্যাঁ, এটা হচ্ছে বেঙ্গালুরু ক্যান্টনমেন্ট। এইখান দিয়ে ট্রেন বন্দে ভারত এখানে দাঁড়ায়, বেঙ্গালুরু ক্যান্টনমেন্ট। এবার নেক্সট স্টেশন হচ্ছে কেএসআর বেঙ্গালুরু বেঙ্গালুরু। কেএসআর বেঙ্গালুরু স্টেশনে নেমে গেলাম আমরা এখন। চারটে বাজে, বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, হুলুস তুলুস বৃষ্টি হচ্ছে বাইরে, মারাত্মক সুন্দর, দারুণ সুন্দর জার্নি করলাম, আসলাম এখন বেঙ্গালুরুতে।